হবে না <lending>

তারপরে ওকে আমি আস্তে আস্তে ওকে দেখিয়ে আমি চিনে ফেলি শুনো দিবাকর হ্যাঁ বলুন যা আবার হয়ে গেছে যা দেখা দেখেছো ঠিক আছে আর কাউকে বলার দরকার নেই এবার আমার মেয়ে আমি ওকে ঠিক শাসন করবো সে আপনি আপনার মেয়েকে শাসন করেন না না করেন তাতে আমার কোনো অসুবিধা নেই আমার শুধু একটাই খারাপ লাগলো আপনার মেয়ের সাথে প্রেম করছে ওই ছোড়া অথচ আপনাকে ভয়ও করে না মানেও না তাই সেই জন্য বলছে মেলে সাহেব ওকে ধরিয়ে নিয়ে ওর বুকে পা দিয়ে ক্যাঁ না ওকে আমি শুধু লাত মেরে রেহাই দেবো না আমার মেয়ের সাথে প্রেম করার যে কি জানা তাওকে আমি হারে হারে বুঝিয়ে দেবো আমি একজন গণ্যমান্য ব্যক্তি তাই মেরে হাত গন্ধ করতে চাই না। ওকে আমি এমন শিক্ষা দেব আর পুরুষ মনে রাখবে। আমার মেয়ের সাথে প্রেম করার যে কি আমি কি বলছিলাম সাহেব? তোমাকে আর কিছু বললাম। কি কি বলো। আমার দরকার ঘরে আছে যাও।

করবো তো একটু পর দে হাও মানতে দাও না আমার ভালো লাগে না নারকেল বেগম একবার তাকাও না আমার দিকে আমাকে বিয়ে করব কোথায় তুমি আর কোথায় আমি কি ভাই সামলা ভাই বল তুমি রাজি থাকলে সব অসম্ভবকে সম্ভব করে তুলবো আমি এই বাইসে যদি তোমাকে বিয়ে করিস আমার কি তা মেনে নেবে বলো এই সমাজের জন্যেই তোমার রাতে ঘুমোহে না আবার আমি এম এল এ আবার মৌনও মানে না শোনা আমার ইচ্ছা করছি তোমাকে বিয়ে করে ঘরের ভিতরে রেখে দি তোমার মতো মানুষের বউ হওয়া তো একটা ভাগ্যের ব্যাপার আমি কি সেই ভাগ্য নিয়ে এসেছি বলো নারকেল বেগম তোমার বয়স হয়ে গেছে ঠিক কথা কিন্তু আই আইবর মেয়েও তোমার কাছে পাত্তা পাবে না তোমার যা রূপ জৈবন হ্যাঁ নারকেল বেগম আমি ঠিকই বলছি আমার ইচ্ছা করছে তোমাকে নিয়ে অনেক দূরে কোথাও হারিয়ে যায় যেখানে তোমাকে আর আমাকে কেউ খুঁজে পাবে না সত্যি বলছো তুমি আমাকে তোমার এতই ভালো লাগলো এতই ভালো বেশি ফেলে দিলে আমাকে হ্যাঁ আমার জান তোমাকে আমার খুব ভালো লেগেছে নারকেল বেগম বলো একবার ও করব জান করো নিকিতে চলো জানো নারকেল বেগম তোমাকে ইচ্ছা হচ্ছে সারা জীবন জড়িয়ে ধরে রেখে দিই হবে আমার বুকে আমিও তোমার বুকে মাথা রেখে থাকতে চাই কি রে বড়া সব সময় ঘরে হুটাট করে ঘুরতে হবে না না এটা জলই দিলাম এই শুন টাকা হ্যাঁ বলো বড় ভাই এই গো ফটকি গায়ে এখানে দেখি লাই তো ওই নারকেল বেগমে জামাই কে তো বড় ভাই হ্যাঁ হ্যাঁ ওকে আচ্ছা ঠিক আছে বড় ভাই চললাম তাহলে এখন কি করবে তুমি কালকে সন্ধেবেলা একবার আসবে হ্যাঁ নারকেল বেগম বেশ ঠিক আছে এখন যাও তুমি তোমার জামাই কে নিয়ে আসো কুকে আমি একটু কথাবার্তা বলি তারপর তোমাকে বলবো বেশ বেশ তাই হবে